সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও যারা নিয়োগ পাবেন না তাদের অপেক্ষমান তালিকা রাখা হবে। পরবর্তীতে শূন্য পদে তথ্য পাওয়ার সাপেক্ষে এই তালিকা থেকে নিয়োগ দিবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। জানা গেছে, প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় ধাপে প্রায় দশ হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এই পদের বিপরীতে এক is to চার ফরম্যাটে প্রার্থীদের উত্তীর্ণ করানো হতে পারে, অর্থাৎ প্রতি পদের বিপরীতে চারজন করে টিকানো হবে। যাদের অপেক্ষমান তালিকা রাখা হবে, পরবর্তীতে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে মেধা তালিকা এবং প্রাপ্ত নম্বর অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব বলেন, প্রাথমিকের চলমান নিয়োগ পরীক্ষায় যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন তাদের মধ্যে থেকে পরবর্তীতে শূন্য পদ পাওয়ার সাপেক্ষে নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হবে। আমরা এক বছরের জন্য অপেক্ষমান তালিকা রেখে দেব। এই সময়ের মধ্যে কোনো বিজ্ঞপ্তি আসলে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ সুপারিশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটা সূত্র জানিয়েছেন, বর্তমানে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় দশ হাজার পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। তবে কেউ নিয়োগ পাওয়ার পর যোগদান না করলে ওই পদে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। অপেক্ষমান তালিকা থেকে নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু শর্ত আরোপ করা হবে জানিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চ পদের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা বলেন, অপেক্ষমান তালিকা থেকে মানে চাকরি নিশ্চিত নয়। অপেক্ষমান তালিকা মানে চাকরি নিশ্চিত নয়। অপেক্ষমান তালিকা থেকে নিয়োগের ক্ষেত্রে পরীক্ষায় প্রাপ্ত নম্বর, মেধা তালিকা সহ বেশ কয়েকটি বিষয় জোর দেওয়া হবে। বিষয়গুলো সভা করে চূড়ান্ত করা হবে বলেও জানান এই কর্মকর্তা।